চলো আজকে এই ফুলটা বানাই। এই জন্য আমাদের লাগবে দুই রকমের গোলাপি কালারের পাইপ ক্লিনার। হালকাটা আমি নিয়েছি আটটা এবং গাঢ়টাও আমি নিয়েছি আটটা। এরপরে আমি মাঝখান থেকে এগুলোকে কেটে নিব। এরপর আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে পাপড়িগুলোকে বানিয়ে নিব। ওই মাঝখান থেকে কাটা যেই পাইপ ক্লিনারগুলো আছে ওইগুলোকে একটার মধ্যে আর একটা এভাবে করে ইনসার্ট করে তারপরে পেঁচিয়ে আমি সুন্দর করে এইগুলোকে, এটা কিভাবে বুঝাবো আমি বুঝতে পারছি না, একটু ভালো করে দেখে নাও তাহলে বুঝতে পারবে। এভাবে একটা পাপড়ি বানিয়ে নিলাম। এভাবে আমি মোট ষোলোটা পাপড়ি বানাবো। তারপরে মাঝের অংশের জন্য আমি কালো কালারের পাইপ ক্লিনার এভাবে করে পেঁচিয়ে নিয়েছি। এরপরে একটা হলুদ পাইপ ক্লিনার একটু বড় করে পেঁচিয়ে এর মাঝখানে আমি গ্লু দিয়ে এই কালো অংশটাকে বসিয়ে দিব। এটা হচ্ছে আমাদের ফুলের মাঝের অংশটা। তারপরে এই মাঝের অংশের পিছনের সাইডে আমি গ্লু লাগিয়ে লাগিয়ে এই পাপড়িগুলোকে সেট করে দিব। একটু ফাঁকা রেখে রেখে করব। এরপরে পিছনের লেয়ারে আমি এই দুইটার মাঝখানে মাঝখানে একটা করে পাপড়ি সেট করে দিব যেখানে ফাঁকা অংশ ছিল। এরপরে ফুলের পাপড়িগুলোকে আমি একটু বেন্ড করে দিব যাতে একটু সুন্দর লাগে। এরপরে ফুলের পিছনের অংশে আমি গ্লু লাগিয়ে এখানে একটা বাম্বু স্টিক সেট করে দিলাম। এখন আমি এই স্টিকটাকে এই সবুজ পাইপ ক্লিনার দিয়ে সুন্দর করে মুড়ে দিব যাতে এটাকে একদম ডাল মনে হয়। এখন একটা পাতা বানিয়ে নিব, একটা না দুইটা পাতা বানাবো। একটা পাতা বানানো আমি দেখাচ্ছি। এজন্য আমাদের একটা হালকা কালারের সবুজ লাগবে এবং একটা গাঢ় কালারের সবুজ লাগবে। এই দুটাকে আমি ভিডিওতে যেভাবে দেখালাম এইরকম করে সেট করে সুন্দর করে পাতা বানিয়ে নিব। এভাবে দুইটা পাতা বানাবো। এখন এই পাতা দুইটাকে আমি গ্লুর সাহায্যে এইখানে ডালের সাথে সেট করে দিব। এরপরে এই পাতার যে এক্সট্রা অংশটা দেখা যাচ্ছিল সেটা যাতে ঢেকে থাকে এই জন্য আমি আরেকটা পাইপ ক্লিনার দিয়ে সুন্দর করে মুড়ে দিব। তাহলে আমাদের ফুলটা রেডি হয়ে যাবে। তো তোমাদের কাছে এটি কেমন লাগলো জানাবে। বাই।